বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আবার চলে এলাম একটা নতুন রেকর্ডিংয়ের একটা রেকর্ডিংয়ের ক্যাসেট নিয়ে, দিয়ে তাতুন রেকর্ডিংয়ে। তো এই যে বসে আছে দেখতেই পাচ্ছ, একবার হাই করে দাও তো। এই যে, তো আজ গিয়েছিলাম আমরা গোবিন্দপুর, গোবিন্দপুরে আজ সাতই জানুয়ারি একটা কম্পিটিশানে গিয়েছিলাম, তো সেখান থেকে এইমাত্র ফিরলাম। তো এই যে কাকা এসছে, তো মা লক্ষ্মী সাউন্ড, কুচুট কালেশ্বর, কালেশ্বরের বাড়ি, ষোলোর মাল। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে। নাম্বার নাম্বারটা কাকা একবার নাম্বারটা বলে দাও তো।
ছিয়াশি একচল্লিশ নব্বই বাষট্টি চুরাশি,
ছিয়াশি একচল্লিশ নব্বই বাষট্টি চুরাশি।
বাষট্টি চুরাশি।
তো অবশ্যই যোগাযোগ করে নেবে নাম্বারে। ষোলোর মাল যদি কারো লাগে। তো কাকা বিট করতে এসছে, বিট মিউজিক এবং অ্যালবাম ক্যাসেট করতে এসছে। তো এখন বিটটা চাপিয়েছে, বিটটা একবার দেখিয়ে তো ভলিউমটা একটু প্রেসার দে। তো অনেক ছ ঘাট, চার ঘাট, তিন ঘাট দেখলে এটা হচ্ছে নতুন স্টাইলেই আমাদের যেটা ওয়ান স্টেপ চলতো সেটাই আপডেট করে আবার নতুন স্টাইলে এসছে ওয়ান স্টেপ এটা। তো দু হাজার পঁচিশে এটা নতুন আরও অনেক কিছু ব্যাপার আছে এটার মধ্যে। তো নতুন বেশি এটা দেওয়া হলো কাকাকে। তো আর বেশি ভিডিওটা বাড়ালাম না, এই যে রেকর্ডিং দেখছো এটা হয়ে গেছে এই দিকটায় প্রায়, আরও অনেক কিছু ক্যাসেট আছে। তো চলো আরও সব এসছে, কাকা একা আসেনি, এইদিকে এসছে, ওই যে ওই দাদা আছে, আর একজন ওইদিকে আছে, কিন্তু সে এখন লজ্জা পাচ্ছে, একটু পাশে আছে। কৃষ্ণ নাম অনেকজনাই চেনো ওকে, দেখেছো ইউটিউব ফেসবুকেই দেখেছো অনেকজনাই, নবস্থা বাড়ি। তো ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই চ্যানেলটা ফলো করো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক করবে আর শেয়ার করে দেবে যাতে সবার কাছে পৌঁছে যায়। আর একবার বলে দিলাম মা লক্ষ্মী সাউন্ড, কুচুট কালেশ্বর, ফোন নাম্বার বলে দিয়েছি, অবশ্যই যোগাযোগ করে নেবে ভাড়া লাগলে, ষোলোর মাল। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।